আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন, দুটি তথ্য জানতে পারবেন। একটি হচ্ছে টাকার রেট, দ্বিতীয়টি হচ্ছে গোল্ড মার্কেট আপডেট। গতকাল থেকে আজ ওমানের টাকার মূল্য অনেক বেড়েছে। নিঃসন্দেহে এটি আমাদের জন্য ভালো খবর, কারণ টাকা পাঠিয়ে আমরা বেশ কিছুভাবেই লাভবান হতে পারি। একই সাথে আপনি সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এটিও কনফার্ম করে নেবেন। গতকাল ছিল 302 টাকা ব্যাংক টু ব্যাংক, আজ হয়ে গেছে 310 টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে এই রেটের কিছুটা কম বা বেশি হতে পারে, তবে আপনি এটি যাচাই করে নেবেন। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি টাকা পাঠানোর সময় যাচাই করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, এই তথ্যটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। আপনি জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনার গোল্ডটি কোন ক্যারেটের। যেমন 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 26 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 30 ওমানি রিয়েল দিয়ে 1 গ্রাম। আপনি কেন জানবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের? কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আপনি কেন জানবেন কোন দেশের তৈরিকৃত গোল্ড আপনি খরিদ করেছেন? কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদা নিয়ে থাকে। এটি জানলেই আপনি বুঝতে পারবেন। আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন।